Hello guys, welcome back to another video. আজকে আবার এসে পড়লাম Bangladeshi GTA Project Bengal আরো একটা নতুন এপিসোড নিয়ে। তো কালকে যেখান থেকে শেষ করছিলাম সেখান থেকেই শুরু করলাম, অর্থাৎ নতুন মিশন আবার শুরু হয়ে যাবে।
এ তোরা তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, নাহলে তোর ভস্ম করে দেবে।
ওকে, কলাইসা পড়ছে, কি কইতাছে দাঁড়াও ওয়েট।
ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।
ওকে, পীর সাহেবের সাথে দেখা করতে বললো, চলো যাই। পীর সাহেব আই হ্যাঁ কিরি, পীর সাহেব বলে আমার ধ্বংস করে দিব। কেমন পীর সাহেব দেখি তো একটু যায়া। আর মিশনটা কি সেটাও তো দেখতে হইব। তো চলো যাওয়া যাক, ওই যে 700 মিটার সামনে। এবং তোমরা যারা কিনা আমার এই গেমটায় সাপোর্ট করতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি চাও যে আমি রেগুলার ভিডিও দিই এই গেমটায়, তাহলে অবশ্যই রেগুলার ভিউ দিও, কারণ ভিউ না দিলে জানোই আমি সাপোর্ট। আরে এটার মধ্যে অনেক কিছু অপটিমাইজেশন এখনো বাকি, বাট যা করছে অনেক জোস করছে। আশা করি খুব শীঘ্রই এটার অপটিমাইজেশন আরো জোস করবে। বাট কথা হচ্ছে গিয়া এখন চলো আগে যাই পীর সাহেবের কাছে। বুম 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 বুম। ভাই না না না, প্রথম এপিসোডে তো দেখছোই যে বাড়ি মারলেই অ্যাক্সিডেন্ট করলেই কেস। এবার পুলিশ সামনে থাকুক আর না থাকুক, আর আইসে মাইরা ফেলায়, মানে ধইরা নিয়ে যায় না, কারণ জেলখানা এখনো তৈরি হয়নি এই ম্যাপে, বুঝছো? যার কারণে পুলিশদের মার্ডার করার কি আছে। আচ্ছা সমস্যা নেই, এই যে এসে পড়ছি খুব শীঘ্রই। এদিকটা আরে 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 বামে যাওয়া যাবে না? ওরে না না, মনে হয় তো না, বামে যেতে পারবো না। তাহলে কোন দিক দিয়ে যেতে হইব? মেবি পিছন দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, অর্থাৎ ডাইন দিক দিয়ে। এই যে বাম দিক দিয়ে তো কর্নার দেখতেই পারতাছো, তাহলে যাইতে হবে ডাইন দিক দিয়ে মেনলি। তো চলো ডান দিক দিয়ে যাই। এই তো বের হয়ে গেছি। এখন চলো যাওয়া যাক পীর সাহেবের ওইখানে। পীর সাহেবের ওইখানে কোন দিক দিয়ে যেতে হবে? ওরে ওই মাঠের মাঝখানে, এই যে এদিক দিয়ে ঢোকা যাবো না। হ্যাঁ ওকে, 45 মিটার আইসা পড়ছি। ওরে ইয়া, মানে কেমন পীর সাহেব, ওরে কি রে ভাই, ভিতরেই? হা হা হা, ভিতরে ওই যে ওই জায়গায় দেখাইতেছে, দেখো না গাড়ির স্পিডটা বেশি হয়ে গেছে আর কি, বাট সমস্যা নেই, চলো প্লিজ ওয়েট। আরে এতক্ষণ লাগে। ওকে আইসা পড়ছি। কই রে, আরো 5 মিটার। ওরে এই যে কিরে,
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে? হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যাইতেছে। তুই এখনই যা, এলাকায় যে যে জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি আর আমাগো পীর বাবার পোস্টার লাগাই আসবি।
মানে কত বড় বন্ড দেখছো নি, ওর ব্যবসা বলে লস হয়ে যাব। মানে কি কমু, এদিন আসলেই আছে বাংলাদেশে ভালোই বানাইছে বাংলাদেশের এনভায়রনমেন্টে। ওকে চলো কই কই যাইতে হইব, পোস্টার পাল্টাইতে কইছে, তো চলো যাই, যাইয়া পোস্টার গুলা পাল্টাই। আর কি করবো, যেহেতু মিশন দিছে মিশন তো করতেই হবে। সো চলো এখান দিয়ে বের হওয়া যাবে। ওরে কিরে, আমি তো দেয়ালের মাঝখানটা ঢুকে গেছি। ও আইসা পড়ছি প্রথমটায়। ওকে এই জায়গায় কি করতে হইব, নামলাম, নাইমালই, তারা ওয়েট আগে দেখি এইখানে ঠিক কি করতে হবে। সো এই যে পোস্টার, এটারে কি করতে হবে? ওকে প্রেস, আরো 3টা পোস্টার বাকি। ভাই বন্ড পীরের পোস্টার লাগাইতাছি, আমার নামে কেউ আবার কোনো কমপ্লেন কইরো না।
নাহলে কিন্তু ধরা দিন। সমস্যা নাই, আমি যেহেতু আইসা পড়ছি সেহেতু মিশন তো কমপ্লিট করতেই হবে। আর তোমরা যারা কিনা ওপেন ওয়ার্ল্ড গেম খেলো বা খেলছো তারা খেলতে পারো, বাট এখনো অতটা অপটিমাইজেশন, ওকে পোস্টার খুঁজে বাহির করতে হবে। হ্যাঁ ওইটা তো বাইর করবোই, সমস্যা নাই, বাট কথা হচ্ছে ওই যে দেখা যাইতেছে, হ্যাঁ এই যে ওকে, পোস্টারগুলা দেখার টাইম নেই, নাহলে তোমাদের দেখায় দিতাম, কারণ আমার আরো দুইটা পোস্টার লাগাইতে হবে। আর দুইটা কই আছে, 400 মিটার আর 500 মিটার, মানে ওই দুইটা একসাথেই আছে। তো চলো দেখা যাক, ওই দুইটা পোস্টারও লাগাইয়া দিই আর কি করব, কারণ যেহেতু আমি আইসা পড়ছি পোস্টারের এরিয়ায়, সো পোস্টার লাগানোটাই মেনলি দরকার। আর তোমাদের আজকেও ম্যাপ হয়তো ঘোরা হবে না, কারণ যেহেতু আমার মিশন দিচ্ছে, মিশনগুলো কমপ্লিট করতেছি। আর তোমরা কি চাও যে এইরকম মানে মিশনগুলো কমপ্লিট করি, নাকি জাস্ট মানে পুরো ম্যাপটা ঘুরে দেখাবো, সেটাও বললো কমেন্টে। আর তোমরা যারা কিনা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও, কারণ রেগুলার যদি ভিডিও চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো করতেই হবে। তান্ত্রিক ওঝা আর একটা পোস্টার কই আছে, 120 মিটার, দৌড় দৌড় দৌড়, বাট দৌড়ে আমি 120 মিটার যাব না, আমি আমার বাইক নিয়ে চলে যাই 120 মিটার। বাই the way এটার কিন্তু পার্কার মোডও আছে, তোমরা কি চাও পার্কার মোডের গেম প্লে দিব? যদি বলো আর কি, তাহলে অবশ্যই দিব। সো অলমোস্ট কমপ্লিট এই মিশনও, হয়তো আর একটা পোস্টারই। ওকে, ওরে মিশন সফল হয়েছে, 1000 পাইছি। ওরে আমি তো বড় লোক হয়ে গেছি, 27,000 টাকা আছে আমার কাছে। ওকে, এটার মধ্যে না মানে গাড়িগুলো আপডেট করতে হবে, গাড়ি মাত্র একটাই, বাকি গাড়িগুলা তো দেখাই যায় না। সো দেখা যাক কতদিন লাগে গাড়িগুলো আপডেট করতে। আর এইখান থেকে আমি যাব এখন কোথায় যাব, কোনো জায়গায় কাজ আছে? না, আপাতত তো কাজ নাই, বাট কথা হচ্ছে যে ঠিক কোথায় যাব আমি। চলো ঘুরতে থাকি।
কিরে ভাই, তুই কি মেলা ব্যস্ত?
ওরে ওরে ওরে, নতুন মিশন দিয়া দিছে।
আজকে আমার ড্রাইভার জেব্রারে গাড়িতে লোড করতে দেয় লাথি খেয়ে ফিট হয়ে গেছে। তুই আমার একটু হেল্প করে দে। গাড়িটা 9 নম্বর রাস্তায় আছে, ওইখান দিয়ে নিয়ে চিড়িয়াখানা একটু পৌঁছায় দিয়ে আয়।
দেখছো কি হইলো, মজা পাইলাম তো শুন না, ড্রাইভারে বলে জেবরা লাত্তি মেরা উড়াই দিছে, এটা কোনো কথা? হ্যাঁ ভাই, এখন আমি গেলে যদি আমারও মারে তাহলে কি করবো? আচ্ছা সমস্যা নেই, আমারে হয়তো মারবো না, কইরে ম্যাপই তো খুঁজে পাই না। ওরে ওরে, উই যে পাইছি, এই তো পাইছি 700 মিটার সামনে। চলো যাওয়া যাক। দেড় টান, 1 2 3 4 5 6 7 8 9 10। স্পিড, আরো স্পিড, দে টান, ডানে 500 মিটার। আমার বাইকটা আরে পালামু। ওরে চিপা দিয়ে ঢুকে গেল, ঢুকে নি, ঢুকে গেছে। ইয়ো ওরে আইসা পড়ছি, আইসা পড়ছি। এ না, এদিক দিয়ে না, আস্তে ভাই, কি রে কই যাইতেছি?
এই তো, but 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 এইদিকে কি ঢুকা যাবো? না, ওরা ঢুকতে দিবে না বুঝছি। আবার দেখি তো একবারে। হ্যাঁ, ঢুকা যাবো না, ঢুকতে দিবে না। এই বাইকের অপটিমাইজেশনগুলো একটু আপডেট করতে হবে। তো তোমাদের মেনলি গেম প্লেটা কেমন লাগে সেটা কমেন্টে জানাই দিও। কথা হচ্ছে গিয়ে আমার এদিক দিয়ে ঢুকতে দিবে না, এদিক দিয়েও উঠতে পারবো না, তাহলে কি করবো? সোজা বের হইয়া এই দেয়ালটা টপকায়া, অর্থাৎ এই দেয়ালটা মানে পার কইরা তারপর যাইতে হবে। সো চলো যাওয়া যাক। এই একটু প্রবলেম হয়েছিল, আচ্ছা সমস্যা নেই, এই সলভ অলরেডি। ওকে, তো চলো যাওয়া যাক এই সাইড দিয়া। ওরে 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 ওরে, ওকে, ওই যে দেখা যেতেছে। এবার তো ফুল স্পিডে যাব বাইক নিয়ে, ফুল স্পিড, কোনো স্লো হবে না বাইক, একদম সুপারম্যান। আর বেশি দূর নাই, 200 মিটার। আর একটু আর একটু আর একটু করে করে এই কমপ্লিট করে ফেলবো আজকের গেম প্লে। আর তোমাদের এই গেম প্লেটা কেমন লাগছে সেটা কমেন্ট করতে জানাও না। আবারও বলতাছি, তোমরা যারা কিনা জাস্ট দেখো বাট কোনো ভিউ দাও না, মানে সরি সাবস্ক্রাইব করো না, তাদের বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি যে মাঝখানটা খালি উদাও হয়ে যাই, শুধুমাত্র তোমাদের রেগুলার কন্টেন্ট দিতে পারি না। ওকে, জেব্রা দুইটা, ওহো কিরে এত ভদ্র জেব্রা নাকি বামটান দেওয়া আছে? ওকে চলো এটারে ডেলিভারি দিয়ে আসি। কই ডেলিভারি দিব? কোন জায়গায় দিতে কইছে জানি? ওই চিড়িয়াখানায় মনে হয়। চলো দেখি চিড়িয়াখানায় কি আছে। আসলে চিড়িয়াখানা অনেক জোস নাকি ছোটখাটো জিনিস, সেটা হচ্ছে কথা। ওকে, আইসা পড়ছি অলমোস্ট। এই দেয়াল দেওয়া, গেট কোন দিকে? গেট তো আছে কোনো দিক দিয়া, এটা তো দেখতেই হবে আর কি। সো চলো দেখা যাক কোন দিক দিয়ে গেট আছে। ওরে ওই যে মুগ্ধর, ও ভালো কথা, এটার মধ্যে না একটা ওই যে ই আছিল। আচ্ছা এই জায়গায় কিন্তু একটা ইয়া মানে ম্যাপের মধ্যে লেখা আছে বুঝছো, ওই যে এক দফা, ওইটা মনে হয় ওই আগেরটা, ওই যে কি জানি কয় জুলাই আন্দোলনের। তো দেখা যাক জুলাই অভ্যুত্থানেরটা মানে আছে কিনা, ওইটা নেক্সট এপিসোডে দেখবো আজকে, কারণ অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো চলো আগে ডেলিভারিটা দিয়ে নিই, বাকি কথা পরে। সো ডেলিভারি, এই রে এতগুলো জেব্রা, জোস তো ভাই প্লেসটা। এ কিলো, ও মিশন কমপ্লিট, বাহ কি বাত, মিশন কমপ্লিট। সো আজকে এই পর্যন্তই থাক, কালকে হচ্ছে তোমাদের এই চিড়িয়াখানাটা ঘুরে দেখাবো, প্লাস হচ্ছে তার সাথে তোমাদের আরো কিছু জিনিসও দেখাবো ম্যাপের। ওয়াহ, ওই সামনে জানি কি কি আছে সবকিছুই দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে আমি রেগুলার ভিডিও দিব না। আল্লাহ হাফেজ।